মালদ্বীপের ঘটনা পার্ট 2। হাফেজ আল বারাকাত মন্দিরে বসেছিল। এবার রাজার সৈন্যরা এসে বলছে থাকার কথা তো লাড়কি আছে লাড়কা, আজ থাকার কথা মৃত আছে জীবিত। রাজার সৈন্যরা জিজ্ঞাসা করে বলছে, তুমি বেঁচে আছো কি করে? তুমি যেখানে বেঁচে আছো তাহলে তুমি আমাদের সাথে চলো। এবার রাজার কাছে গিয়ে রাজা জিজ্ঞাসা করছে, বলছে, যুবক তুমি কেমন করে বাঁচলে? তোমার সাথে কে ছিল? বলছি, তুমি তো একা ছিলে, কেউ তো ছিল না। যুবক তখন বলে, না, আমি একা ছিলাম না, আমার সাথে আরও একজন ছিল। তিনি কে? বলছে, আমার স্রষ্টা, আমার আল্লাহ, আমাকে যিনি সৃষ্টি করেছে। তাই ছন্দের মাধ্যমে শুনুন। রাজা শুধাই যুবক বলো না কি করে, কার এমন ক্ষমতাই তুমি বাঁচিলে না মরে। রাজা বলে যুবক বলো না কি করে, তুমি কার এমন ক্ষমতাই বাঁচিলে না মরে। যুবক বলে রাজা ডেকেছি আল্লাহ রে, সেই আল্লাহ যদি বাঁচাই কেউ মারতে না পারে, সেই আল্লাহ যদি বাঁচাই কেউ মারতে না পারে। রাজা বলে যুবক বলো না কি করে, কার এমন ক্ষমতায় তুমি বাঁচিলে না মরে। রাজা বলে যুবক বুঝেছি তোমার কথা, আগামী বছরেও পাঠাবো তোমায় সেথা। আজকের মতো যদি সেদিনেও রক্ষা পেয়ে যায়, সত্য ইসলাম ধর্ম গ্রহণ করিব সবাই। যুবক বলে রইলাম সেই অপেক্ষা ধরে, যুবক বলে রইলাম সেই অপেক্ষা ধরে, আল্লাহ যদি বাঁচাই কেউ মারতে না পারে। ওগো চাও যদি করুণা নেবে কলমা পরে, ওগো চাও যদি করুণা নেবে কলমা পরে। দ্বিতীয় বছরেও সেই দিনটি আসলো। আজকে হাফেজ আল বারাকাত যাচ্ছে, কিন্তু আজকে এক্সট্রা জিনিস নিয়েছে, সেটি হচ্ছে নামাজের মশলাটা বগলে করে নিয়েছে। নামাজ পড়ছে, নামাজ পড়ে টরে আজকে তো আর কিছুই এলো না।
আজকে কিছুই এলো না, কারণ সে তো প্রথম দিনেই মারা গেছে। আল্লাহর কোরআনের শক্তিতে তাকে তো সেই সমুদ্রের অতল গহ্বরে প্রথম দিনেই তলিয়ে দিয়েছে আল্লাহ, প্রথম দিনেই নিঃশেষ করে দিয়েছে। সে আসবে কোথা থেকে? ডাইনি, শয়তানি, সে তো সেদিনই মারা গেছে। তাই হাফেজ আল বারাকাত বলছে আজকে ইনশাল্লাহ কিছুই হবে না। তো ফজরের নামাজ শেষে দোয়া করছে। দোয়া কিভাবে দোয়া করছে শুনুন। বলছে, তুমি আমার মালিক ও রব্বানা আতিনা, তুমি আমার মালিক ও রব্বানা আতিনা, সত্যের আলো জাগিয়ে তোলো ফিদ দুনিয়া হাসানা, সত্যের আলো জাগিয়ে তোলো ফিদ দুনিয়া হাসানা। জন্মেছি প্রভু মরবই কভু আজকে মেরো না, আজাজিলের কাছে আল্লাহ তুমি হেরো না। হেদায়াতের হাতে, হেদায়াতের হাতে এদের কবুল করো না, সত্যের আলো জাগিয়ে তোলো ফিদ দুনিয়া হাসানা, ফিদ দুনিয়া হাসানা। সকাল হলো, রাজার সৈন্যরা এসে তো খুব খুশি, বলছে হুজুর আপনার তরবারিটা আমাদের হাতে দিয়ে দিন, আপনি আমাদের কাঁধে উঠে পড়ুন। হাফেজ আল বারাকাত বলছে, ইসলাম শিক্ষা দিয়েছে নিজের বোঝা নিজে বহন করতে পারলে অন্যকে দিয়ে বহন করিও না, নিজে চলতে পারলে অন্যের কাঁধে ভর হয়ে চলো না। তখনই তো ওদের ইমান তৈরি হয়ে গেছে কিছু সংখ্যক লোকের। রাজার কাছে গিয়ে তখন রাজা বলছে, কথা দিয়েছিলাম হাফেজ আল বারাকাত, কথা দিয়েছিলাম, আজকে কথা রাখবো। তাই প্রথম রাজা ইমান তাজা করলো কালমা পড়ে, সৈন্য দেখে একে একে তারাও ইসলাম কবুল করে। আর মন্দির হলো মসজিদ ঘর, চলছে রুকু সেজদা, সত্যের আলো জ্বেলেছে মালদ্বীপেতে খুদা। 65,000 মুসলিম একদিনে হলো সেথা, 65,000 মুসলিম একদিনে হলো সেথা। সত্যের আলো জ্বেলেছে মালদ্বীপেতে খুদা। 65,000 মুসলিম একদিনে হলো সেথা, 65,000 মুসলিম একদিনে হলো সেথা। এইভাবে মালদ্বীপে ইসলাম প্রচার হলো।